যদি এই খবরটা এতক্ষণে প্রত্যেকটা ইউটিউবারের কাছে পৌঁছেছে কিনা সেটা জানি না, যদি পৌঁছে থাকে তাহলে হয়তো এখন সব ইউটিউবাররা পাগল হয়ে গেছে এই নিউজটা করার জন্য। আর সেটা হলো ভারতের ট্যুরিস্ট ভিসার ব্যাপারে জাতিসংঘে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করছেন, ওনার সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জয়শঙ্করের সাথে কি আলোচনা হয়েছে। কিছুক্ষণ আগে আমেরিকান সময়ে জাতিসংঘে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রির পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টা এবং ভারতের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ারে যে জয়শঙ্কর আছে তার সাথে কিন্তু একটা আলোচনা হয়েছে। সেখানে কি আলোচনা হয়েছে সেটা যদি আপনাদের একটু বলি, মানে আসলে কি ভিসার ব্যাপারে কি আলোচনা হয়েছে? কারণ এখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অনেকে ভিডিও কন্টেন্ট বানাচ্ছে যে ইলিশ মাছের পরিবর্তে ভারতের ট্যুরিস্ট ভিসা দেওয়া হোক বা দিবে কি, মানে ইলিশ মাছের সাথে এখন ভারতের ট্যুরিস্ট ভিসার তুলনা করা হচ্ছে। তো এটা জানি না এটা কতটা হাস্যকর, ইলিশ মাছ দিয়ে ট্যুরিস্ট ভিসাকে কখনো নেওয়া যায়? It is it is not possible. যেহেতু এখন বাংলাদেশিরা কিন্তু ভারতের ট্যুরিস্ট ভিসার জন্য অনেক মানে অপেক্ষা করছেন যে কবে এই ট্যুরিস্ট ভিসাটা চালু হচ্ছে। তো চলুন এখন আমি আপনাদের দেখাচ্ছি ওই জাতিসংঘে দুই পররাষ্ট্র দপ্তরের কি আলোচনা হলো। আর হ্যাঁ, এই আলোচনাটাই কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে sheikh hasina র পতনের পর প্রথম আলোচনা। দেখা যাক কি আলোচনা হয়েছে সেটা যদি একটু বলি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘে সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী s jaishankar এর বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে দুই নিকট প্রতিবেশী দেশের পারস্পরিক স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয় সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার উপর একমত হয়েছে তারা। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বরের সকালে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগের মাধ্যম এক্সে এ তথ্য জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্সে বলা হয়েছে, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জাতিসংঘ সাধারণ পরিষদের বৈঠকের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী s jaishankar এর সঙ্গে বৈঠক করেন। এখানে একটা জিনিসকে আপনারা খেয়াল করছেন, সেটা হলো এখানে কিন্তু এই বৈঠকটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। তারা কিন্তু জাতিসংঘে এই সম্মেলনে তারা গেছে, প্রতি বছর এটা হয়। ওই জাতিসংঘের যে প্রোগ্রামে গেছে, এই প্রোগ্রামের ফাঁকে তারা দুইজনে বসে একটু আলোচনা করেছে যে কিভাবে এটা মানে উন্নত করা যায় দুই দেশের, এই এই যেটা দেখালাম আমি নিউজের মধ্যে। বাট এখানে ভিসা সম্পর্কে বা এই ধরনের কোনো আলোচনাই হয়নি। সো এটা নিয়ে এখনই মানে খুশি হয়ে লাফালাফি করার কিছু নেই। হয়তো এটা নিয়েও অনেকে এখন নিউজ করে ফেলবে যে ভিসাটা চালু হতে যাচ্ছে, দুই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে কথাবার্তা হয়ে গেছে, এইসব বিভিন্ন এখন মানে দেখবেন যে এরকম নিউজ আসতেছে। বাট এখানে কিন্তু দেখেছেন তারা জাতিসংঘে যে কাজে গেছে সেই কাজের ফাঁকে, মানে কাজের ফাঁকে যে বিরতি দেয় না, ব্রেক ব্রেক দেয় যে, সেই ব্রেকে দুজনে বসে একটু সাক্ষাৎ করেছে। এখানে ভিসা সম্পর্কে আলোচনা তো দূরের কথা, গভীর কোনো আলোচনাই হয়নি দুই দেশ নিয়ে। কারণ এখানে আলোচনা এই জন্যই হয়নি, কারণ বাংলাদেশ বা ভারতের মধ্যে আলোচনা করার জন্য এরা জাতিসংঘে যায়নি। দুই দেশের সম্পর্ক বা ভিসা চালু করার জন্য তাদের জাতিসংঘে যাওয়ার প্রয়োজন নেই, তারা বাংলাদেশ বা ভারতেই এই আলোচনা করতে পারে, তার জন্য জাতিসংঘে যাওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ জাতিসংঘে যারা যে কাজে গিয়েছে সে কাজের ফাঁকে দশ পনেরো মিনিট বা আধা ঘন্টার একটা ব্রেক পেয়েছে, সেই ব্রেকে দুজনে একটু বসে এই ধরনের কথাবার্তা বলেছে। বাট এটা কোনো পজিটিভ কিছু না। বাংলাদেশি নাগরিকদের ভারতের ট্যুরিস্ট ভিসার ব্যাপারে এখনও কোনো পজিটিভ আলোচনা হয়নি বা কোনো নির্দেশনাও আসেনি বা এখনও সামনে আসতে চলছে কি না সেটার ব্যাপারেও ক্লিয়ার না। আমি বা আপনি জাতিসংঘে গেলে সেখানে একটা ব্রেক হবে, ব্রেকের মধ্যে আমরা বসতে পারি, চা খাইতে পারি, সেখানে দুই দেশের সম্পর্ক নিয়ে কথা বলতেই পারি। বাট ভিসা নিয়ে তেমন কোনো পজিটিভ নিউজ নাই, অর্থাৎ এর এখনও মানে ভালো কোনো খবর নেই। তো ভালো খবরের জন্য এখন একটাই বিষয়, সেটা হলো অপেক্ষাই করতে হবে। এছাড়া আর কোনো দিন এছাড়া আর কোনো বিষয় দেখা যাচ্ছে না। আর পুজোর আগে ভেবেছিলাম যে ট্যুরিস্ট ভিসাটা ছেড়ে দিবে, কিন্তু সেটাও কোনো দেখা যাচ্ছে না। এই দুজনের মধ্যে জাস্ট একটা আলোচনা হয়েছে, এক আলোচনা মানে খুব সংক্ষেপে আলোচনা, এক মিনিট বা দেড় দু মিনিটের একটা আলোচনা, আর কিছু না, তেমন কিছু হয়নি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।